বিয়ের ছয় মাস পরেই ডিভোর্স। ডিভোর্সের পরে আমার স্বামী আমাকে একটি চিঠি দিয়ে বলল, রূপা, আজ থেকে ছয় মাস পরে তুমি চিঠিটা পড়বে। আমি বললাম, লাগবে না আপনার চিঠি। যেখানে আপনি আমাকে জোর করে ডিভোর্স দিলেন সেখানে চিঠি নিয়ে আমি কি করব। প্লিজ চিঠিটা নাও, এটাই আমার শেষ অনুরোধ। ইচ্ছে না থাকা সত্ত্বেও চিঠিটা নিয়ে ব্যাগে রাখলাম, শুধুমাত্র স্বামীর মন রক্ষার্থে। সবাই বলতে পারেন ডিভোর্স কেন হলো? আসলে এই প্রশ্নটা আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল? কি এমন অপরাধ করেছিলাম আমি? তো যখন ডিভোর্স হওয়ার পর বাসায় আসছিলাম তখন পিছনে ফিরে তাকিয়ে লক্ষ্য করে দেখলাম আমার স্বামী অনেক কেন জানি অনেক কান্না করছে। তখন মনে মনে ভাবছিলাম কান্না করুক, তাতে আমার কি, সে তো এখন আমার স্বামী না, সে আমাকে ঠকিয়েছে। ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। এরপরে দীর্ঘ একটি বছর চলে যায়। এর মধ্যে অনিকের সঙ্গে আমার কোনো রকম যোগাযোগ হয়নি। হঠাৎ একদিন মনে পড়ল তার দেওয়া চিঠিটার কথা। মুহূর্তেই দৌড়ে গিয়ে ব্যাগ থেকে চিঠিটা নিয়ে পড়তে লাগলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় রূপা, তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দিও। খুব ইচ্ছে ছিল তোমায় নিয়ে একটি শখের নীড় বাঁধবো, কিন্তু সেটা আর হলো না। স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তুমি জানতে চেয়েছিলে না আমি তোমাকে কেন ডিভোর্স দিয়েছিলাম? তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। আমি আর সর্বোচ্চ চার মাস বেঁচে থাকবো, তারপরে আমার মৃত্যু হবে। কথাটি শোনার পরে কি করব ভেবে পাচ্ছিলাম না, আধার লাগছিল।
সব কিছু যেন
ভাবলাম তুমি যদি এই কথাটি জানতে পারো তাহলে আমার থেকেও বেশি কষ্ট তুমি পাবে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, যার কারণে তোমাকে ইচ্ছাকৃতভাবে আমি ডিভোর্স দিয়েছি, যেন তুমি আমাকে ঘৃণা করো, তোমার মন থেকে মুছে ফেলো, ভুলে যাও আমাকে। জানো রূপা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পরে আমি অঝরে কেঁদেছি, কিন্তু কিছু করার ছিল না। জানো, আমার দেখা শ্রেষ্ঠ নারী ছিলে তুমি, তোমার মতো কাউকে পাইনি এমন। যদি আবার পৃথিবীতে আসতে পারতাম তাহলে আবার আমি তোমাকেই চাইতাম, কিন্তু সেটা তো আর হলো না, আর সেটা সম্ভবও না। ভালো থেকো আমার শখের নারী, মৃত্যুর পরে আসমানের তারা হয়ে তোমাকে পাহারা দেব। ইতি তোমার ডিভোর্সি স্বামী অনিক। চিঠিটা পড়ার পরে আমি নিস্তব্ধ হয়ে গেলাম। কি বলবো আর কি করব ভাষা খুঁজে পাচ্ছিলাম না।
পুরো মাথায় যেন
যেন গোলমাল হয়ে গেল, যেন আমি পাগল হয়ে গেছি। কেন আমি এতদিন চিঠিটা পড়লাম না? হায় হায়, আমি এ কি করলাম? একটা পুরুষ আমাকে এতটা ভালোবাসতো, আর সেটা আমি বুঝতেই পারিনি।
এটা আমার কেমন
কেমন ভালোবাসা, এগুলো বলতে বলতে আমি কেমন যেন করছিলাম। তাই তো সবাই এসে আমাকে বলছে, হঠাৎ তোর এত দরদ উতলে উঠছে কেন?
ওই বেইমানটার জন্য
আমি বললাম, তোমরা চুপ করো, লক্ষ্য করো।
আর কেউ এই চিঠিটা।
চিঠিটা পড়ে সবাই তো পুরাই অবাক, আমরা একই করলাম। সবাই মিলে ওই বাড়িতে খোঁজ নিয়ে শুনি সে আরও নয় মাস আগে মারা গেছে। এটা শোনার পর রূপা আরও পাগলামি করে। রূপার এই পাগলামি বাবা মা সহ্য করতে না পেরে ওই বাড়িতে নিয়ে যায়। এরপর রূপা অনিকের কবরের উপরে উপুড় হয়ে শুয়ে অঝরে কাঁদতে থাকে। এটা দেখে সবাই যেন চোখের পানি ধরে রাখতে পারেনি। পুরনো ঘা যেন আবার নতুন করে হাহাকার করে উঠল। এজন্যই বলে পুরুষের ভালোবাসা সবার বোঝার ক্ষমতা থাকে না। পুরুষ নিজে নিজেকে শেষ করে দিবে, কিন্তু কাউকে কষ্টের কথা খুলে বলবে না।